Hello everyone, Assalamu alaikum. Myself Mou and welcome to our another new short video. Guys, আমি আম্মু আব্বু হচ্ছে চলে গেছিলাম নওগাঁতে। এটা কিছুদিন আগের ভিডিও। তো বাবুর জন্য মূলত হচ্ছে কেনাকাটা করার জন্য গিয়েছিলাম। এখানে হচ্ছে বেবি সেট, দেন হচ্ছে টাওয়াল, তারপর হচ্ছে আমার জন্য বালিশ, আম্মুর জন্য বালিশ, ভাবির জন্য চাদর, এগুলো হচ্ছে, তারপর বাবুর ছোট কম্বল আগে থেকে কেনাকাটা করে রেখে দিচ্ছি। তো এই তো কেনাকাটা ডান। তারপর হচ্ছে আমার এখানে একটু ড্রেস দেখার জন্য গিয়েছিলাম, বাট হচ্ছে ভালো ভালো এবার কোনো ড্রেসই পাচ্ছিলাম না। পরে হচ্ছে একটা আম্মু পছন্দ করে দিল, এটা হচ্ছে নিয়ে নিলাম। এই তো নেওয়ার পর এখান থেকে বের হয়ে একটু কসমেটিক নিলাম। নেওয়ার পর হচ্ছে বালিশ টালিশ এগুলো সব কিছু নিয়ে এই তো আব্বু হচ্ছে বাইক ঘোরাইতেছে, আমরা চলে আসতেছি। তো বেবি সেট ওইটা নেওয়ার পরও আম্মুরা আবার হচ্ছে যশোহর গেছিলো, তো এখান থেকে আর একটা বাবুর জন্য বেবি সেট নিয়ে আসছে। আর কম্বলটা হচ্ছে আমার এখানে মেবি ভিডিও করছি নাকি আমি জানি না। আমি এদিন এত পরিমাণ অসুস্থ হয়ে গেছিলাম যে ফুল আর ভিডিও করা হয় নাই লাস্ট অবধি। তো এই তো হচ্ছে সব কিছু নিয়ে এসে দেখাইতেছিল। আর এই বেবি সেট থেকে হচ্ছে এখন আম্মুরা যেটা নিয়ে আসছে ওইটা আবার হচ্ছে আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে বেশি সুন্দর হয়েছে। তো এই তো ভাই আবার হচ্ছে ভাবিকে চাদর পরাই দিচ্ছে। এখন সব জিনিস যতগুলো আনা হয়েছে সব কিছু হচ্ছে এরা খুলে খুলে দেখতেছে যে কোনটা কেমন হলো। আর এগুলো হচ্ছে বাবুর জন্য টাওয়াল। আর নওগাঁতে হচ্ছে বেবি সেট তেমন এটা ছিল না ভালো। আর এই তো এখানে হচ্ছে আমার ড্রেস, দেন হচ্ছে প্যান্ট এগুলা। আর ব্ল্যাক কালার এই প্যান্ট তো আমার প্রথমে হয় নাই, পরে হচ্ছে আবার চেঞ্জ করছি, ওইটাও হচ্ছে হয় নাই, পরে হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার নিয়ে আসছিলাম। আর এই তো বাবুর হচ্ছে কম্বল। এই সময় আমি এত বেশি অসুস্থ ছিলাম।